নীরবতা একটা পরিবেশ, ভালো লাগে, ভালো লাগার মতন একটা জায়গা।
আমাদের হচ্ছে চিন্তা ভাবনা যে রেমিটেন্স যোদ্ধা বাইরে যাবে, তাদের যে আত্মীয় স্বজন যারা আসবে তারা তো সঠিকভাবে আপনার সেবা পায় না, অনেক কষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য বিশ্রামের কোনো ব্যবস্থা থাকে না, যাতে তারা এসে যত সময় থাকে সুষ্ঠুভাবে নিরাপদে থাকে, যারা আত্মীয় স্বজন আসবে এনারা যেন শান্তিপূর্ণভাবে থাকতে পারে যতটুকু সময় থাকে। সুলভ মূল্যে খাবারের ব্যবস্থা আছে, আহ আর হচ্ছে আপনার অনির্দিষ্ট কালের জন্য আপনি থাকতে পারবেন এখানে। এরপরে হচ্ছে সিকিউরিটির জন্য আপনাদের আনসার বাহিনীর সদস্যরা আছে, মহিলাদের জন্য আলাদা জায়গা আছে যেখানে বাচ্চাদের খাবার খাওয়ানোর জন্য ব্যবস্থা করা আছে। আমাদের খাবারের ভিতরে ফাস্ট ফুডের ভিতরে হচ্ছে আপনার chicken patties, chicken roll, spicy patties, shawarma, burger, mineral water আছে, ড্রিঙ্কস আছে কিছু। এরপরে চিকেন তেরি ভারী খাবারের ভিতরে পাওয়া যায়, বিফ তেরি পাওয়া যায়, ডিম খিচুড়ি পাওয়া যায়, চকলেট আইটেম আছে কিছু, এগুলাই, মিষ্টি আছে। অন্যান্য খাবারগুলোর দামগুলো আপনার নর্মালি কম। এয়ারপোর্ট হিসেবে এয়ারপোর্টে প্রতিটা খাবারেই আপনার এক্সট্রা পে করা লাগে, সেই ক্ষেত্রে আমাদের কোনো পে নাই। মানে নর্মাল আপনার গ্রাম এলাকায় বা এমনি সাধারণ দোকানে যে দামটা পাচ্ছেন সেম দামেই উন্নত মানের খাবার পাচ্ছেন। ফিডব্যাক আলহামদুলিল্লাহ যারা আসছে সকলে ভালো বলছে এবং বলছে যে নেক্সট টাইম তারা যদি আবার আসে, তাদের আত্মীয় স্বজনরা আসলে তারাও এখানে বিশ্রাম নেবে। আমার অনুভূতি আসলে বলার বাইরে, কারণ অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, এরা অনেক হয়রানি হয়। এটা হওয়ার পর থেকে আপনার সবাই সুস্থভাবে বসতে পারছে, বিশ্রাম নিচ্ছে, খাবার দাবার খাচ্ছে, ভালো লাগছে নিজের কাছে, মানুষ উপকার করে। এটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান তো, এয়ারফোর্স থেকে চালানো হচ্ছে, যে যে কারণে আপনার খাবারের কোনো ভ্যাট দেওয়া লাগে না, নর্মাল প্রাইসে আমরা খাবার দিতে পারছি। চালাচ্ছে এয়ারফোর্স। এখন ভালো লাগে যে কষ্ট পরে যদি কেউ ভালো বলে, স্বাভাবিক ভালো ভালো লাগে। খাবারের মান মাশাআল্লাহ ভালো, আজ পর্যন্ত কেউ খারাপ বলে নাই। বাংলাদেশ বিমান বাহিনী বেকারি থেকে খাবারগুলো তৈরি হয়ে আছে এখানে। হ্যাঁ, ডাইরেক্ট ওখান থেকে বিমান বাহিনীতে বেকারি আছে, দুইটা বেকারি আপনার বাসার বাজারে বেকারি আছে একটা, আর কুর্মিটোলা বেকারি, দুইটা বেকারি থেকে খাবারগুলো আসে। আমরা বাইরের কোনো প্রোডাক্ট সেল করি না। আমরা তো যদি বাইরে থেকে আনা লাগতো সেই ক্ষেত্রে বাইরের কোম্পানিকে বেশি এক্সট্রা পে করা লাগতো, কিন্তু যেহেতু খাবারটা নিজেরাই উৎপাদন করতেছি, কারণ আমাদের তো এক্সট্রা কোনো পে করা লাগে না। বসার জন্য সুলভ ব্যবস্থা আছে আমাদের, অনেকগুলো চেয়ার আছে, টেবিল আছে, সহজেই যাত্রীরা এসে এবং যাত্রীর সাথে যে আত্মীয় স্বজন আছে তারা সবাই বসতে পারবে সহজে এসে এখানে, সেই ব্যবস্থা করা আছে। আপনার পরিষ্কার পরিচ্ছন্নের জন্য আমরা যত সম্ভব চেষ্টা করি, আর সাথে সেক্রেটারির আপুরা থাকে, তারাও আমাদের সাথে সাহায্য করে। আমাদের হচ্ছে অন ডিউটিতে আমরা দুজন থাকি, আর ক্লিনারের যে সেক্রেটারি আপুরা আছে ওনার যে দুজন থাকে তারাও আমাদের সাথেই মিলিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে। ভবিষ্যতে আমরা চাই যে আরো বেশি উন্নত হোক, আমাদের এখানে আরো যাত্রী আসুক, আমরা যাতে আরো ভালো করে সেবা দিতে পারি সেই প্রকল্প শুরু করতেছি আমরা। আর বিভিন্ন জাতির কাছ থেকে আমরা বিভিন্ন প্রকার তথ্য নিচ্ছি যে কিভাবে সাহায্য করলে তাদের উপকার বেশি হবে, কিভাবে কাজটা করলে আমাদের ভালো হবে, আর সেই তথ্যগুলো আমরা নিচ্ছি, নিয়ে নিয়ে কালেক্ট করে সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করতেছি। আমাদের রেমিটেন্স যোদ্ধারা আর্থিকভাবে বাংলাদেশকে অনেক এগিয়ে নিয়েছে, এই কারণে আমরা তাদের সাহায্য সহযোগিতা করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ভবিষ্যতে আরো তাদের সহযোগিতা করার জন্য যতদূর সম্ভব চেষ্টা করবো। ফ্যালকন ক্যাফে সার্বিক দায়িত্বে আছে হচ্ছে আপনার বাংলাদেশ বিমান বাহিনী। এখানে সকল প্রকার সমস্যার সমাধান এবং কারো কোনো কিছু দরকার হলে সবকিছুই বাংলাদেশ বিমান বাহিনী দেখে। আমাদের যে মিনারেল ওয়াটারটা আছে হাফ লিটার, ওটা বিশ টাকা, বাইরে যে দাম পাওয়া যায় সচরাচর নর্মাল দোকানে সেরকমই। আর আমাদের এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড নেমে চলে ফ্যালকন।